কথা ছিল তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। রবিবার রোজা ভেঙে স্ত্রীর সঙ্গে কথাও বলেছিলেন। কে জানত সেই শেষ কথা। মাত্র বাইশ দিন আগেই রোজগারের আশায় রাজমিস্ত্রির কাজে রওনা দিয়েছিলেন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার চাক্কানগর গ্রামের বাসিন্দা নাসিমুদ্দিন শেখ। গার্ডেনরিচে দুর্ঘটনাগ্রস্ত নির্মীয়মান বহুতলে রাজমিস্ত্রির কাজ করতেন তিনি। পরিবার সূত্রে খবর, রবিবার রাতে বহুতলের তিনতলায় শুয়েছিলেন, তারপরেই ঘটে দুর্ঘটনা। রবিবার রাতেই কয়েক মুহূর্তের মধ্যেই বদলে গেল অনেক মানুষের জীবন। তার মধ্যে মুর্শিদাবাদের এই পরিবারও আছে। ছেলের মৃত্যুর খবরে শোকে পাথর হয়েছেন নাসিমুদ্দিনের বাবা। ছেলেই পরিবারের একমাত্র রোজগেরের সদস্য। ছেলে হারিয়ে শোকে বিহ্বল নাসিমুদ্দিনের বাবা।
ফোন করে ওখানে গেলাম, ছাদ পড়ে গেছে বললে, দিয়ে ছাদে মরে গেছে। দিয়ে দেখলাম ছাদ হেনে বাই করলে ছাদ কাটে।
যে মারা গেছে কে হয়?
নাসিম আমার বেটা হয়।
এই কতদিন আগে কাজে গেছে?
এই বাইশ দিন হলো।
মৃত শ্রমিকের স্ত্রী অন্তঃসত্ত্বা। পরিবারের মুখে হাসি ফোটাতে আর্থিক সচ্ছলতার আশায় ঘর ছেড়েছিল স্বামী। মৃতের স্ত্রী নাসিমা খাতুন জানান, ছোট ছোট তিন ছেলে মেয়ে নিয়ে সংসার, মুহূর্তে সব শেষ। ঠিকাদারের কঠোর শাস্তি হোক।
এই ওই building কাজ করতো?
ওই building এ কাজ করতো।
ওই কতলা শুয়েছিল?
আল্লাহ রে, তিনতলায় বলে শুয়েছিল রে, শুয়েছিল।
কটা ছেলে মেয়ে আপনার?
আমি ঠিকাদারের শাস্তি চাই।
গার্ডেনরিচ কাণ্ডে মুর্শিদাবাদে শ্রমিকের মৃত্যু নিয়ে মুখ খুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তার অভিযোগ, গার্ডেনরিচে বহুতল ভেঙে এতগুলো মানুষের মৃত্যুর জন্য দায়ী মেয়র ফিরহাদ হাকিম।
যাদের দায়িত্বে আজকে Kolkata শহর, যার পাড়ায় মাল্টি স্টোরি building উঠছে, নিয়মকে আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ভদ্রতা থাকলে, নৈতিকতা থাকলে তার এখনই পদ থাকা উচিত ছিল। আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘাড় ধরে মেয়রের পদ থেকে নামিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া। এই মৃত্যুর জন্যে, রমজানের মাসে এই মৃত্যুর জন্য দায়ী ফিরহাদ হাকিম।
রবিবার রাত থেকে গার্ডেনরিচে স্বজন হারানো কান্না, থমথমে এলাকা। মঙ্গলবার সকালেও চলছে উদ্ধার কার্য। নাসিমুদ্দিনের আকস্মিক মৃত্যুকে শোকের ছায়া গ্রামে। News time.